আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে এবং কি সবাইকে ঈদ মুবারক জানাইতে, অগ্রিম ঈদের শুভেচ্ছা বা ঈদ মুবারক। আজকে 6 জুন, 7 জুন হলো ঈদ, কুরবানির ঈদ। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, আর সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাই বাড়িতে আসবেন। সব আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। হলো এক ভাই লিখেছে বাংলাদেশ থেকে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা তো এখনও চালু হয়নি বা কবে হইব একটু জানাইবেন, এবং কি অন্য কোনো প্রসেসিংয়ে Malaysia যাওয়া যাবে কিনা একটু জানাইতেন যদি। যাই হোক, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলবার লাগছি, মালয়েশিয়ার কলিং ভিসা এখনও চালু হয়নি, কবে থেকে চালু হইব এখনও সিদ্ধান্ত হয় নাই। 2 বছর লাগবো না, 3 বছর লাগবো না, 1 বছর না, 6 মাসের পরেই খুলবো, এখন এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। তবে আপনি এরপরে বলেছে ভাই আমি অন্য কোনো প্রসেসিংয়ে যায় কি Malaysia বৈধ হইতে পারবো কিনা বা বৈধ কাগজপাতি বানাইতে পারবো কিনা একটু যদি জানাইতেন। তবে ভাই সর্বপ্রথম কথা বলবো, মালয়েশিয়ার সবচেয়ে বৈধ একটা ভিসা হলো, সেটা হলো কলিং ভিসা, ওয়ার্ক পারমিট যেটাকে বলে। সেই কলিং ভিসায় যদি আপনি আসেন তাহলে এটাই বৈধ, আর আপনি যে কোনো প্রসেসিংয়ে আসেন ওটা একমাত্র অবৈধভাবে আপনি আসতে পারবেন। যেমন ট্যুরিস্ট ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে। স্টুডেন্ট ভিসা বৈধ, তবে আপনি এই জায়গায় লেখাপড়া করার জন্য আসতে হবে বা কাজের জন্য না। আরেকটা হলো আপনার প্রফেশনাল ভিসা, দক্ষ কর্মী লাগবে। আপনি যদি দক্ষ হয়ে থাকে, দক্ষতা থাকে বা কোনো কাজ অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কোম্পানি বা আপনি কয়েক বছর থেকে গেছেন, এখন ওই কোম্পানিতে আপনার প্রয়োজন, তাহলে ওই বসে যদি আপনাকে প্রফেশনাল ভিসা পাঠায় তাহলে আপনি সেক্ষেত্রে আসতে পারবেন, বা দালাল এবং কি আপনাকে যদি প্রসেসিং করে পাঠায় তাহলে সে আসতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার অনেক অনেক টাকা খরচ হইব। আসলে পরে আপনি প্রফেশনাল ভিসা আসলে বলে 2 বছরের ভিসা পাইবেন, বা 2 বছর পর যদি আপনাকে ভিসা লাগায় বা তাহলে সেই ক্ষেত্রে আবার আরও বেশি থাকতে পারবেন। আর স্টুডেন্ট ভিসার হইলো কোর্স হইলো আপনি 3 বছরের, আপনি 3 বছরের কোর্স নিয়ে আসবেন, আসে না হয়তো লেখাপড়া করবেন বা আপনি পাশাপাশি পার্ট টাইম জব 4 ঘন্টা করতে পারবেন আপনার পার্সোনাল খরচের জন্য। আর যদি আপনি সরাসরি ট্যুরিস্ট ভিসা আসেন, আইসা নেওয়া দেখা গেছে বৈধ কাগজপাতি আপনার সাথে সাথেই করতে পারবেন না। যখন আপনি আসবেন, আসার পরে আপনার দেখা যাচ্ছে এটা একটা রিস্ক। আপনার যদি এয়ারপোর্ট দিয়ে আসেন তাহলে এয়ারপোর্ট থেকে যদি আপনাকে ব্যাক করে দেয় সেই ক্ষেত্রে আপনার অনেক টাকা লস হয়ে যাবে। এখন বর্তমান Malaysia ট্যুরিস্ট ভিসায় যারা আসবার লাগছে, কয়েকদিন আগে 3000 ট্যুরিস্ট ভিসার তারা এয়ারপোর্টের থেকে ফেরত পাঠাইছে। 3000 লোক ট্যুরিস্টে ঢুকার জন্য আসছিল মালয়েশিয়ায়, তাদেরকে এয়ারপোর্টের থেকে ফেরত পাঠাইছে Malaysia, 3000 লোক। তবে যাই হোক, আরেকটা বিষয় হলো আপনি যে tourist visa, student visa, professional visa, tourist আপনার এটা হলো ডাইরেক্ট অবৈধ। আপনার আসা 3 মাসের একটা কাগজ থাকে বা 3 মাসের মেয়াদ থাকে, 3 মাসের ভিতরে আপনি এটা বেরিয়ে না ভিসা, আপনি 3 মাসে বেরিয়ে আবার ফিরে চলে যেতে পারবেন। যদি সেই ক্ষেত্রে আপনি না যান, থেকে যান, তাহলে আপনি অবৈধ থাকতে হবে এবং কি অনেক রিস্ক। আপনি বায়ুপথে আসবেন, নদীপথে, সেই জায়গায় আপনি বর্ডার ক্রস হয়ে গেলে পরে দেখা গেছে অনেকেই আপনার বর্ডারে যারা চেক থাকে ওই চেকের হাতে আটক হয় বা তাদেরকে ব্যাগে জেল জরিমানা করে ব্যাগে পাঠানো হয় যার যার নিজ নিজ দেশে। শুধু যে বাংলাদেশ থেকে আসে তা না, বিভিন্ন রাষ্ট্রের থেকে ট্যুরিস্ট ভিসা আসে যে কোনো রাস্তায় যে কোনো পথে। আর আপনি বৈধ হইতে পারবেন কিভাবে? আপনি আসলেন, আসার এখন 1 বছর পর বা 6 মাস পর বা 3 মাস পর যদি মালয়েশিয়ার সরকার বৈধকরণ দেয়, অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অতি দ্রুতই বৈধ হইতে পারবেন। আর যদি সুযোগ না দেয় তাহলে আপনি 2-3 বছরেও বৈধ হইতে পারবেন না Malaysia. আর স্টুডেন্ট বিষয় হলে আপনি এটা বৈধ, আপনি আইসা কাগজপাতি করা লাগবে না, তবে এগুলো সব আপনার কলেজে থেকে করে দেবো। আপনি যদি টাকা বাইর করেন, পেমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে আপনার কলেজ থেকে সব কিছু ঠিকঠাক করে দেব। আর প্রফেশনাল ভিসা আপনার আসার পরে 2 বছরের ভিসা লাগিয়ে দেবো, আপনি 2 বছর কাজ করবেন। যদিও পরবর্তীতে ভিসা লাগিয়ে দেয় তাহলে আপনি পরবর্তীতে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন। এই ছিল আজকের আপডেট, বা আপনার অবশ্যই আপনারা জানতে পারছেন বা বুঝতে পারছেন। আর যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।